Bangladesh বনাম Brazil এর ম্যাচ শেষে চরম উত্তেজনার ফলাফল। বহু আলোচিত Latin Bangla super cup football টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ খেলা শেষ। ঢাকা জাতীয় স্টেডিয়ামে সবুজ গালিচায় স্বাগতিক Bangladesh অনূর্ধ্ব বিশ দলকে চার শূন্য গোলের বড় ব্যবধানে পরাজিত করে জয় তুলে নিয়েছে Brazil এর ঐতিহ্যবাহী club Sao Bernardo football club. Brazil এর ক্লাব সাও বার্নার্দো তাদের ল্যাটিন ফুটবল শৈলীর দাপট দেখিয়ে ম্যাচের শুরু থেকেই একচ্ছত্র আধিপত্য বজায় রেখেছিল। পুরো ম্যাচে তারা চারটি গোল করে নিজেদের শক্তিশালী অবস্থান নিশ্চিত করে টুর্নামেন্টের শুভ সূচনা করল। Brazil এর গোলগুলো আসে ম্যাচের সাতাশ মিনিটে প্রথম গোল, দ্বিতীয় গোল আসে তিরিশ মিনিটে, তৃতীয় গোল আসে দ্বিতীয়ার্ধের পরেই পেনাল্টিতে এবং চতুর্থ গোল আসে পঁয়ষট্টি মিনিটে। স্বাগতিক Bangladesh অনূর্ধ্ব বিশ দল ফিউচার স্টার Bangladesh নিজেদের সেরাটা দিয়ে লড়াই করলেও Brazil এর ক্লাবের অভিজ্ঞতার কাছে পেরে ওঠেনি। এই ফলাফল সত্ত্বেও বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দেশের ক্লাবের সঙ্গে খেলার অভিজ্ঞতা Bangladesh এর তরুণ ফুটবলারদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হবে। Brazil ও আর্জেন্টিনার ফুটবলারদের প্রতি Bangladesh এর মানুষের গভীর আবেগকে কাজে লাগিয়ে শুরু হওয়া এই টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো নিয়েও ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহ তুঙ্গে থাকবে। আর্জেন্টিনা থেকে আসা অ্যাটলেটিকো চার্লন ক্লাবও এই টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা subscribe করবেন।